Good morning, welcome back to our new video. সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে সকালবেলা আমি ঘুম থেকে উঠে দেখতেছি উনি অনেকগুলো কচুর ফুল নিয়ে আসছে, আর এগুলো দেখে তো আনন্দে আমার মনটা ভরে গেল। দেখো কতগুলো কচুর ফুল নিয়ে আসছে। আর এই কচুর ফুলগুলো আমি সেই ছোট্টবেলায় খেয়েছি যখন আমার মা ছিল বেঁচে। আজ তো মা 13 বছর হয়ে গেছে মারা গেছে। তো আজকে আবার দেখে খুবই ভালো লাগলো। তো আজকে উনি রান্না করবে, কী দিয়ে রান্না করে চলো দেখা যাক। আর আমরা আজকে সকালবেলা রুটি খেয়ে নিয়েছি, রুটি বানিয়েছিল, রুটি খাওয়া দাওয়া করে নিয়েছি। কালকে গোস্ত রান্না করছিল, তার কিছু ঝোল রয়ে গেছে, সেগুলো দিয়ে খাওয়া দাওয়া করছি আমরা। আর আমার পুচকু সোনা দেখো গাল ফুলিয়ে আছে, জানি না ওর কী হয়েছে। তারপরে তো কচুগুলো আমাকে কাটতে বলছিল, ফুলগুলো আমাকে কাটতে বলছিল, কিন্তু আমি ভয়েতে কাটিনি। আমার ভয় করে যদি হাত চুলকে যায়, সেজন্য ওনাকে কাটতে বললাম। বললাম যে আপনিই কাটেন, আমার খুব ভয় করতেছে, আমি কাটতে পারবো না। তো উনি কেটে নিচ্ছে। তো খুবই আনন্দ লাগতেছে কচুর ফুল খাবো। আর কচুর ফুলের ঘ্রাণ খুবই সুন্দর লাগে, কিন্তু এমনিতে একটু চুলকায়। আর বৃষ্টি কমতে না কমতে আমার ছেলে নিয়ে বসে পড়ছে, গাড়ি নিয়ে বসে পড়ছে, খেলা করতেছে। আর আজকের আকাশটা খুবই ড্যাম, দেখো মনে হচ্ছে এই আবার বুঝি বৃষ্টি পড়বে পড়বে ভাব। আজকে কয়েকদিন ধরে তো অঝরে বৃষ্টি হচ্ছে, এই মধ্যখান দিয়ে দুই দিন কম ছিল, আবারও বৃষ্টি হচ্ছে। আজকে কালকে দুপুর থেকে আবারও বৃষ্টি শুরু হয়েছে। আমাদের এখানে বৃষ্টি নামার একদমই কোনো ই নেই, বাড়ন্ত নেই, অঝরে বৃষ্টি চলতে আছে। তোমাদের এখানে কেমন হয় সবাই বলবো। বৃষ্টি তো কমবে না, কি আর করা যাবে। এদিকে বসলো, থালা বাসন ধুতে হবে সকাল সকাল থেকে। আষাঢ় মাস, আমার জেঠিমা বললো যে আষাঢ় মাস নাকি শেষ দিকে, আর 2 দিন আছে, সেজন্য বৃষ্টি আবার শুরু হয়ে গেছে। তো এদিকে ওনার ধোয়াটাও শেষ হয়ে গেছে, ধোয়াটাও শেষ। এখন কড়াইগুলো আমার কাছে দিয়ে দিব, আর আমি এগুলো রেখে দিব। তো সরি, কী বলতে কী বলি। সো থালা বাসন ধোয়া শেষ, এখন এগুলো আমি রেখে দিব। আর কলসি ভরতে হবে, কলসিতে পানি ফুরিয়ে গেছে, তাই কলসি ভরতে চলে গেল। তো বৃষ্টি দিয়ে থেমে না থেকে আর কী করবো, ভিজে ভিজে কাজ করতেছে। গ্রামীণ জীবন এরকমই হয়, তাই না? গ্রামীণ জীবনগুলো খুবই সুন্দর। কিন্তু আমি বৃষ্টি দেখতে তো আমার ভালো লাগে, কিন্তু আমি ভিজতে পারি না, ভিজলে আমার খুব জ্বর আসে। কী আর করা যাবে, বসে বসে দেখতেছি। আর এদিকে গুছিয়ে নিতেছে। আর উনি যাচ্ছে পাটের শাক আনতে, ব্যাগ হাতে করে পাটের শাক আনতে যাচ্ছে। বাড়িতে আসছি অনেকদিনই হয়েছে, কিন্তু আমি কয়েকদিনই বলছি যে পাটের শাক খেতে ইচ্ছা করে। তো উনি আজকে গেল, বললো যে বৃষ্টিতে যখন ভিজেছি তো পাটের শাক গিয়ে নিয়ে আসি। তো পাটের শাকগুলো নিয়ে আসছে। আসার পরে আসতে অনেকটা লেট হয়েছে, ঠিক আছে, অনেক। এদিকে আমি বসে বসে বৃষ্টি দেখতে দেখতে আমার ছানাপোনাগুলো আমার দিকে তাকিয়ে আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।